তোমার তরমুজ খাওয়া হয়েছে?
হ্যাঁ, এটা কি?
এই দেখো আপু।
ও মাখাইছে আবার আপু। কিন্তু কালকে পরীক্ষা, এখন খাওয়া যাবে কিনা আমি বুঝছি না।
না খাও, আমি তো অল্প ঝাল দিতে বললাম, তোমার পছন্দ।
ইয়ে, আমি অনেক খুশি, একসাথে দুইটা। মজা হয়েছে।
আজকে আবার আম করতে লেগে গেছো? আম খাওয়া ভালো,
বাসায় একটু ফ্রি আছি, তাই মনে হলো আম খাই।
কিন্তু তুমি কিন্তু বেশি খাচ্ছ, পেট ব্যথা করবে।
আমি একা খাচ্ছি না, প্রজ্ঞাও খাচ্ছে তো, একসাথে দুইজন।
ও কালকে দুইটা তুমি একা খাওনি?
না।
প্রতিদিনই করো, আম খাওয়া তো খুবই ভালো। যে রোদ, আমের শরবত খেলে আরও ভালো। তুমি আবার বেশি ঝালটা কম দিও।
হুম।
এটা খুবই হালকা হাতে করলে খোসাটা কম উঠবে। এটা কি করবে?
মাখাবো।
ও পুদিনা পাতা ছাদে কিন্তু অনেক, এই সময় তো গরমের মধ্যে পুদিনা পাতার শরবত। টক দই, টক দই নিয়ে আসো বাইরে গেলে, তাহলে তো লাচ্ছি করা যাবে।
হুম
প্রতিভার জন্যও করো, বেশি মরিচ দিও না, বুঝছো?
হুম হুম।
বেশি মরিচ খেলে ক্ষতি হবে। কাঁচামরিচগুলো কেমন হয়ে গেছে, চকচকা কাঁচামরিচ নিয়ে আসতে হবে। আর প্রতিদিন এক গ্লাস করে শরবত খেও। এই পুদিনা পাতা একটু বেশি করে দিয়ে এই গরমের মধ্যে শরবত খেলে আর ক্লান্তও হবে না, আবার এত গরমও লাগবে না পুদিনা পাতা খেলে, বুঝছো? তুমি তো ছাদে গেছো কালকে সন্ধ্যার সময়, এত পুদিনা পাতা হয়েছে গাছে সব জায়গায়, মানে যেখানে তাকাবে খালি পুদিনা পাতা। আমি তো ছোটো ছোটো ডান্টি কেটে কেটে সব টবে টবে দিয়ে দিছি, আর সব হয়ে গেছে। আর বৃষ্টির পানি পড়ে তো একদম ঝাঁকড়া হয়ে গেছে। কয়টা মা খাবে?
দুইটা।
প্রতিভা খাবে আম মাখানো? কই প্রতিভা?
পড়ছে, পড়াশোনা করছে, পরীক্ষা তো কালকে।
ওদের ভর্তি হওয়া কয়দিন হলো তাই পরীক্ষা।
হুম। বাইরে কত রোদ।
প্রচণ্ড রোদ। আমি সময় মনে করছি যে চুলা কি জ্বালানো আছে, এত গরম আসছে কোন দিক থেকে, আবার চুলার কাছে যাই দেখছি যে না, চুলা জ্বালানো নাই। এই যে বাইরে এত রোদ, তাও আমাদের এখানে গাছপালা আছে। এই যে আমাদের এই নিমের গাছটা আছে, এখানে বাতাসটাও খুব সুন্দর আসে।
এই সামনে কাছাকাছি একটা গাছ রাখতে হবে, কাছাকাছি একটা গাছ রাখলে এই রোদটা আসবে না। তাও ওখান থেকে কিন্তু রোদটা অনেক, মানে বাতাসটা খুব ভালো আসছে, নিম পাতার বাতাস তো, কিন্তু বাতাসই নাই। বাতাস আসবে কোথায় থেকে, বাতাসই নাই। নিম গাছটা এত সুন্দর হয়েছে, নিম পাতার ভাজি খাবে?
না।
হ্যাঁ করবো, তুমি বুঝতেই পারবে না। এই গরমের দিনে নিম পাতার ভাজি খুব ভালো লাগে, আমি করব। তো ওইভাবে হলো না কাটা?
না
তো দেখো না ভার্সিটি মামারা কিভাবে কাটে।
হলো না, একটু পেকে গেছে তো।
ও ফ্রিজে রেখে পচে গেছে।
পচে যায়নি, পেকে গেছে, পেকে গেছে।
ও আচ্ছা আচ্ছা, পেকে গে নরম হয়ে গেছে একটু। ফ্রিজে বেশি দিন থাকলেও পচেও যায় সাইড থেকে। আমের কাসুন্দি বানাবো,
হুম।
আমের কাসুন্দিগুলো খুব ভালো। এটা তোমার সরিষা বাটা।
আমের কাসুন্দি কি মা?
হ্যাঁ নতুন সবাই বানাচ্ছে।
কি এটা?
এটা আম দিতে হবে আর দুই রকম সরিষা দিয়ে ব্লেন্ড করতে হবে, করে সরিষা তেল দিয়ে একটু চুলায় জাল করতে হবে, ওটা খুব সুন্দর।
দিয়ে ও ও কাসুন্দিটা জাস্ট আমের টক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুবই আরও ফ্লেভার আরও টেস্টি। ঠিক আছে, তোমার এইটুকু করে গাঢ় তো, পানি পানি না, ওই জন্য অল্প দিলে বেশি হবে।
আচ্ছা।
মরিচ দেবে না?
হ্যাঁ দিব।
এর মধ্যে অবশ্য মরিচ দেওয়া আছে।
হুম।
আর আমের কাসুন্দি হলে আর কিছুই লাগবে না, ওটা খুব সুন্দর।
ইন্টারেস্টিং। ওটা তো কাঁচা আম থাকতেই করতে হবে, তাই না?
হুম, কাঁচা আম।
তাহলে করে ফেলো।
এই যে আমি সব রেডি করে রেখেছি, কড়াই হয়নি। এই যে এই যে দুই রকম সরিষা আম সব রেডি, এটা করব। আর এই দেখো আম রেখেছি,
ও হ্যাঁ, এই যে ভিনেগার দিয়ে নেক্সট ইয়ার যেন আমরা খেতে পারি।
কয়দিন থাকে দেখা যাক, অনেক দিনই হলো। এ অত মরিচ দিলে,
আরে না, তুমি তো খাও না, আমি আর প্রভাই খাবো।
আমি এত গরমের মধ্যে শুকনো মরিচ খাবো না। প্রভা তো খুব মজা করে খেলো, কালকে দুটো আম খেয়েছো।
হুম।
দেখি আম আসছে না তো ওইভাবে,
ঝড় হচ্ছে না সেই জন্য মনে হয়।
ঝড়ে পড়ে যাচ্ছে। নানের গাছের আম তো ঝড়ে প্রতিদিন ছাদ বোঝাই হয়ে যাচ্ছে।
হুম।
হুম।
এখন গেলে গা বড় বড় আম এখন, আর কদিন পরে গেলে একদম গাছ পাকা আম।
হ্যাঁ, যারা আম্মা খায় না, মামারা চিনি দেয় না, অনেক টক হয়ে যায়।
হুম, না চিনি দেয় বোধহয়,
অল্প দেয়।
ওই তেঁতুলের রস দেয়, ওর মধ্যে চিনি দেওয়া থাকতে পারে।
না ঠিক আছে দেয়, কিন্তু অল্প দেয়, বেশি দিলে মজা লাগে।
ওদের বললে দিয়ে দেয় তো বেশি।
মানে অনেক দেয়া লাগে ওদের কাছে, মানে টাকার পরিমাণের সাথে তখন আর সামঞ্জস্য হয় না।
প্রতিভাকে দিয়ে আসো, নাহলে একসঙ্গে বসে খাও।
হুম। একটু লবণ লাগবে।
এই চিনির মধ্যে ওই টক পড়লে যখন দুধ চা বানাবে বা কিছু বানাবে তখন সমস্যা হয়।
একটু চা খাওয়া লাগবে। এত দেরি করে উঠেছে অনেক দিন পর।
ইচ্ছা মতো ঘুমাইছো।
হুম। আবার শুরু করা। তাড়াতাড়ি আসো।
তোমার তরমুজ খাওয়া হয়েছে?
হ্যাঁ, এটা কি?
এই দেখো আপু,
ও মাখাইছে আবার আপু।
আপু আম্মা খালো।
মজাই লাগে, কিন্তু কালকে পরীক্ষা, এখন খাওয়া যাবে কিনা আমি বুঝছি না।
না খাও, আমি তো অল্প ঝাল দিতে বললাম, ঝোলটা খেও না, ওই ঝোলের মধ্যে ঝাল আছে বেশি।
ওকে। হুম।
তাছাড়া আম খেলে সমস্যা হবে না।
আমি তো তরমুজ খেয়েই যাচ্ছি।
তোমার তরমুজও পছন্দ?
হ্যাঁ।
হ্যাঁ, আরও দুইটা তরমুজ কিনেছি তোমার পছন্দ।
ইয়ে, আমি অনেক খুশি, একসাথে দুইটা।
হ্যাঁ একসাথে দুইটা, দুইটা আবার একটা ফ্রিজে আছে।
হ্যাঁ, আরেকটা তো তিনটা একসাথে।
হুম, আচ্ছা তুমি ঝোলটা একটু কম খেও, মানে তাহলে আর ঝাল খাওয়া হবে না।
হুম, মজা হয়েছে।